নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা মকর রাশির ভিডিও এবং বন্ধুরা, মকর রাশির আপনি যখন মানুষ বা জাতক জাতিকা, এই যে সময়টা চলছে বা এই যে সময়টা, এই সময়ে এখন থেকে মোটামুটি পুজোর আগে পর্যন্ত কোন কোন দিক থেকে কি কি রেজাল্ট আপনি পাচ্ছেন বা পাবেন, বর্তমানে যা ট্রানজিট দাঁড়িয়ে রয়েছে তার ভিত্তিতে যা গ্রহগত স্থিতি, মকরের মানুষজনদেরকে কোন কোন দিক থেকে কি কি রেজাল্ট দিতে পারে, কোনটা মোট একটু ভালো, কোনটা একটু চাপের, সামগ্রিক একটা জিস্ট বা আলোচনা আমি এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরবো, শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে। আর ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ রইল, মনে হলে যোগাযোগ রাখবেন। চলুন শুরু করছি। আপনি যখন একজন মকরের মানুষ, আপনি যখন মকর রাশির জাতক জাতিকা, দেখুন এমনিতে যা পরিস্থিতি বা যা স্থিতি দাঁড়িয়ে রয়েছে, মকরের জাতক বা জাতিকারা বিশাল যে কিছু অ্যাচিভ করছেন তা নয়। তো একটা চাপ কিন্তু থেকে যাচ্ছে বা একটা প্রেসারের জায়গা কিন্তু অবশ্যই থাকছে বা রয়েছে, কিন্তু কিছু তো ভালো হবে। তো সামগ্রিক আলোচনাটা করছি, করার চেষ্টা করছি। অবশ্যই বন্ধুরা এটা বুঝবেন, এটা কিন্তু রাশিফল নয়। রাশিফল সেকেন্ড চ্যানেলে যেটা মাসে আসবে, এটা একটা জিএসটি একটু টাইপটা আলাদা, মোটামুটি ধরতে পারি কুড়ি বাইশ তেইশ তারিখ পর্যন্ত, এই যে পুজোর আগে পর্যন্ত যে সময়, তা তার দরুন কি ফল হবে সেটা আমি আপনাদের কাছে শেয়ার করব। বর্তমানে শুক্র কর্কটে অবস্থান করছে, ট্রানজিট হয়েছে। বুধ কর্কট থেকে আবার সিংহতে ট্রানজিট করবে। রবি কেতুর যোগ রয়েছে সিংহ রাশিতে, এই যোগটা পনেরো ষোলো তারিখে ছেড়ে যাবে। শনি মঙ্গলের যোগ রয়েছে, শনি থার্ড হাউসে মকরের ক্ষেত্রে বক্রী এবং নাইন্থ হাউসে মঙ্গল, সিক্সথ হাউসে বৃহস্পতি, সেভেন্থে সপ্তমে শুক্র বসে রয়েছে। তাহলে বন্ধুরা প্রথমত দেখুন, আমি প্রথমত খারাপগুলোই একটু বলি, তারপর ভালোগুলো বলবো, যে যে জায়গাগুলো একটু সমস্যা। দেখুন, একটা এই মুহূর্তে দাঁড়িয়ে একটা টাকার চাপ কিন্তু থাকছে কোনো না কোনোভাবে। অষ্টমস্ত রবিকেতুর যোগ, সেকেন্ড হাউসে রাহু, যদিও তৃতীয়ায় বক্রী শনি, কিন্তু একটা ফাইন্যান্সিয়াল প্রেসার বা অর্থের একটা চাপ আপনাদের প্রায় কুড়ি একুশ তারিখ পর্যন্ত বয়ে চলতে হবে। খুব যে ভালো ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি বা খুব যে ভালো হাতে ক্যাশ রয়েছে বা প্রচুর টাকার ফ্লো বাড়ছে, এই ব্যাপারটা কিন্তু বলা একটু শক্ত। এবং আপনি যখন মকরের মানুষ, এই চাপটা আপনাদের ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে থাকছে। এবং পরিষ্কার কথা, আপনি যদি এখন এই সময়ে দাঁড়িয়ে, আজকে স্থিতিতে দাঁড়িয়ে কোনো বড় ইনভেস্টমেন্টের কথা ভাবেন, বড় কোনো ডিল ডিল বা মানে টাকা পয়সা রিলেটেড বা কোনো পাওনা হবে, আমি এটা কিন্তু বলতে পারছি না। তো আপনি যখন মকরের মানুষ, পয়সা বা টাকার ব্যাপারটা একটু দেখে অবশ্যই একটু বুঝে বা একটু সামলে তো এগোনো দরকারই, বা টাকা পয়সা রিলেটেড ব্যাপারগুলো নিয়ে একটু বুঝে চলার দরকার। কিন্তু এটা ম্যানেজেবল। যেটা সমস্যা মেনলি সেটা হচ্ছে বন্ধুরা জ্ঞাতি শত্রুতা। মকরের জাতক বা জাতিকাদের জন্য এই মুহূর্তে বর্তমান সময়ে জ্ঞাতি জ্ঞাতি শত্রুতা, রিলেটিভ বা আত্মীয় স্বজনদের থেকে একটা ভালো রকম চাপ ক্রিয়েট হয়ে রয়েছে। তো বন্ধুরা দেখুন, পারিবারিক বিবাদ, পারিবারিক গোলযোগ, আত্মীয় স্বজন জ্ঞাতির লোকজনদের থেকে বিবাদ, বিরোধ, আপনি হাউস ওয়াইফ হলো, এই চাপটা কিন্তু সবচেয়ে বেশি। কোনো না কোনোভাবে ঝগড়া হয়তো হতে পারে, প্রপার্টি নিয়ে কোনো রকম প্রবলেম, মুখ কালাকালি হওয়া যেটাকে বলা হয়, এবং অস্বস্তি বা ট্রেস, এটা কিন্তু চলছে। তাহলে বন্ধুরা এই সময়ে আগামী কিছু দিন, স্পেশালি সামনের পনেরো বিশ দিন, পারিবারিক জীবন, পারিবারিক শান্তি, স্বস্তির একটা অভাব, গণ্ডগোল, অস্বস্তি, এবং এটা একটা মাথার মধ্যে চাপ তৈরি করে রেখে দেবে। মানসিকভাবে কিছু চাপ বা <clears throat> মানসিকভাবে একটু বোঝা, এরা কিন্তু মকরের ক্ষেত্রে তৈরি করবে। এবং বন্ধুরা দেখুন, এটাও বুঝবেন যে যদি কোনো রকম প্রপার্টি রিলেটেড ভাগ বটোয়ারা থাকে, পাওনা কিছু থাকে বা এই রকম কোনো জায়গা থাকে, সেটা কিন্তু খুব স্মুথলি, খুব ভালোভাবে, খুব ইজিলি আমি পেয়ে যাব, এই এটা কিন্তু বলা সম্ভব। তাহলে মকরের জাতক বা জাতিকা বা যখন আপনি মানুষ, এই ধরনের কিছু প্রাপ্তির যোগ তৈরি করছে না, তো এটা একটু লক্ষ্য রাখতে হবে। ইভেন যদি এই ব্যাপারগুলো এরকম ঝামেলা কিছু দেখে থাকে, সেটা কোনো লিগাল ইস্যুস, কোনো পুলিশি ঝামেলা যদি যেতে থাকে, সেদিকে যাওয়ার দিকে মুভ করে, সাবধান, এটা লক্ষ্য রাখবেন। আর একটা আর একটা গণ্ডগোল আসতে পারে এর সাথে সাথে, প্রতিবেশী বা আত্মীয় স্বজন, প্রতিবেশী, পাশের বাড়ি, খুড়তো জারতো বা পাড়ার মধ্যেকার, এই দিক কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হচ্ছে আপনি মকরের মানুষ হলে। তাহলে দেখুন, প্রথমত ফাইন্যান্স, দ্বিতীয়ত হচ্ছে এই জ্ঞাতি জ্ঞাতির লোকজন। আর দেখুন, বিগত কিছুদিন আমি বলতে পারি মকরের মানুষজনদের জন্য যারা বিজনেসম্যান বা বিজনেস করছেন, বিজনেস যদিও দেখুন পুজোর আগে মার্কেট ওঠে, কিছুজন প্রত্যেকটা বিজনেসেরই কম বেশি ভালো হয়, মানুষ কেনাকাটি করে, কিন্তু এখনকার যা সিচুয়েশান, যা পরিস্থিতি, বিজনেস কিন্তু প্রপার স্ট্যাগ করছে। একটা জায়গায় স্ট্যাগনেন্টের ব্যাপারটা বা মানে আটকে যাওয়ার যে ব্যাপার, এটা কিন্তু থেকে যাচ্ছে। অর্থাৎ খুব যে ভালো এই ফ্লোটা এখন হচ্ছে, হয়তো পুজোর আগে কিছুটা ভালো অবশ্যই হবে, কিন্তু আগামী বারো চোদ্দ দিন আপনাকে ভালো রকমভাবে খেয়াল রাখতে হচ্ছে। মানে আমি বলতে পারি যতক্ষণ না সেপ্টেম্বরের সাত আট তারিখ ন তারিখ শুরু হচ্ছে, মানে যাচ্ছে, ব্যবসা বা বাণিজ্য যে খুব ভালো হবে, খুব ভালো ফ্লো হচ্ছে, এটা কিন্তু নয়। তাহলে বিজনেস একটা আধটা দিনের জন্য ভালো হতে পারে, কিন্তু ওই যে ফ্লোটা, তালটা, এই তালটা কিন্তু ঠিক নেই আপনি মকরের মানুষ হলে। বাণিজ্য স্পেশালি খেয়াল রাখতে হবে। সবচেয়ে বড় কথা দেখুন, বুধ কেতুযুক্ত যখনই হবে এ মাসের শেষ দিক থেকে, এই বুধ কেতুর যোগে ভীষণ রকমের কনসেন্ট্রেশনের প্রবলেম, ভীষণ রকমের। এবং এই কনসেন্ট্রেশনের প্রবলেমটা না, স্পেশালি যখন আপনি একজন স্টুডেন্ট, যে কোনো লেভেলের স্টুডেন্ট, এবং না বুধ মানে হচ্ছে ভাগ্যপতি, এই মুহূর্তে সপ্তমে যদিও বসেছিল কিন্তু অষ্টমে শিফট করছে, তাহলে বন্ধুরা বিদ্যা বা পড়াশোনার জায়গায় একটা প্রেসার বা একটা চাপ, কিছু বাধা মকরের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে তৈরি করবে, যিনি যে লেভেলের পড়াশোনা করছেন। এবং সবচেয়ে বড় কথা দেখুন, দুর্গাপুজো মিটবে এই করতে করতে অক্টোবর সেট অক্টোবর শুরু হয়ে যাচ্ছে, সেপ্টেম্বর শেষ হয়ে যাবে, এবং আগামী তিন চার মাসের মধ্যে অনেক কটা পরীক্ষা বা অনেকের অনেক কিছু ইন্টারভিউ, এই ব্যাপারগুলো আসছে। তো অনেক বেশি এনার্জেটিক হতে হবে, পড়াশোনা এনার্জি বাড়াতে হবে এবং পড়াশোনার দিক খেয়াল রেখে চলতে হচ্ছে। কারণ এই যে মুহূর্ত, এই যে সময়, এটা এডুকেশান বা পড়াশোনার জন্য খুব একটা ভালো নয়, খুব একটা জুতের নয়। আপনি মকরের জাতক বা জাতিকা হলে পড়াশোনায় একটা একটা স্টেবিলিটির অভাব এবং এটা নজর রাখতে হচ্ছে। প্রবলেম এটা, কিছু বাধা আমি সব ক্ষেত্রে পাচ্ছি, যে কারণে টেম্পার ধরে রাখতে সমস্যা, অহেতুক মাথা গরম, দুমদাম রেগে যাওয়া, ভুল সিদ্ধান্ত নিয়ে নেওয়া, আবেগের বসে, রাগের বসে, জেদের বসে কোনো সিদ্ধান্তগুলো নেওয়া, এর যোগ বা এর জায়গা কিন্তু রয়েছে। ইভেন এর এফেক্ট কিছু ক্ষেত্রে দাম্পত্যের ওপর নিশ্চয়ই পড়বে। তাহলে কোনো না কোনোভাবে হাজব্যান্ড ওয়াইফ ছোটো ছোটো বিষয় নিয়ে অশান্তিতে জড়াচ্ছেন, ছোট ছোট, সেটা সেটা হয়তো ব্যাপক কিছু নয়, এটা পারিবারিক অশান্তিরই একটা পার্ট বলতে পারি, কিন্তু এটা থাকছে। তাহলে মূলত দেখুন কোন কোন পয়েন্টগুলো বলছি। এক হচ্ছে ফাইন্যান্স, দুই হচ্ছে জ্ঞাতি, তিন হচ্ছে মূলত এডুকেশান এবং লো কনফিডেন্স, অ্যাংজাইটি বেড়ে যাওয়া, কিছু ক্ষেত্রে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের ওপর এফেক্ট ফেলা, এই এবং ওই প্রতিবেশী, আত্মীয় স্বজন, কোনো লিগাল ইস্যুস, এই এই দিকগুলো বা এই জায়গাগুলো আপনারা নজর রাখছেন। এটা হচ্ছে খারাপ দিকগুলো। কিছু ভালো দিক অবশ্যই রয়েছে।
দেখুন, সবচেয়ে বড় কথা, সাড়ে সাতি চলছে, সাড়ে সাতি চলছিল বা তার পরবর্তী যে সময় কোনো দিক থেকেই যে মকর খুব ভালো রেজাল্ট পেয়েছেন তা নয়, ম্যানেজ করতে হয়েছে, চলে গেছে বলতে পারি, কিন্তু ওই ওই হ্যাবক লেভেল, হিউজ লেভেলের ব্যাপার কিন্তু হয়নি। কিন্তু এখনকার যা সময় বা সামনের যে সময়টা যাচ্ছে, আমি দু তিনটে জিনিস স্পেশালি ভালো হচ্ছে। এক, গুরু গুরুজন, ইভেন আপনি যদি ফিজিক্যালি ফিট অ্যান্ড ফাইন না থাকেন, ইভেন আপনার যদি কোনো সার্জারি, অপারেশান, প্রেগনেন্সি পিরিয়ড চলছে, এই ধরনের ব্যাপার যাদের রয়েছে, মূলত গুরুস্থানীয় ব্যক্তি, এজের সিনিয়র পারসনসদের শরীর আমার মনে হয় অনেকটা ভালো হতে পারে। তাহলে গুরু গুরুজন বা গুরুস্থানীয় ব্যক্তিদের শরীর স্বাস্থ্য ভালো হচ্ছে, আমার শরীর ভালো হচ্ছে, কোনো সার্জারি, কোনো অপারেশান, কোনো ওটি ইত্যাদির ব্যাপার থাকলে সেটা অবশ্যই আপনাকে বা আপনাদেরকে ভালোর দিকে নিয়ে যাচ্ছে আপনি যখন মকরের জাতক বা জাতিকা। তো বন্ধুরা, এই ব্যাপারটাকে দেখবেন, ভালো করার চেষ্টা করবেন। আমি বলছি বিজনেস ট্যাগ করছিল, কিন্তু আমি বলছি এ মাসের শেষ দিক, সামনের মাসের শুরু, মোটামুটি সেপ্টেম্বরের যখনই ফার্স্ট উইকটা পার হবে, বিজনেসের ফ্লো কিন্তু বাড়বে। এবং বন্ধুরা, আপনারা জিজ্ঞেস করছেন না যে সাড়ে সাতির এফেক্ট কবে থেকে এই পজিটিভিটিগুলো একটু একটু করে আসতে পারে। ভালোটা তো একদিনে হয় না, খারাপটা একদিনে হয়। ধরুন একটা মানুষের অসুস্থতা এলো, সেটা মানে একদিনে হয়তো, কিন্তু সেটা সারতে অনেক কটা দিন সময় লাগে, এই এইটা ব্যাপার। তো আস্তে আস্তে সময় কিন্তু ঘুরবে, অনেকটা ভালোর দিকে যাওয়ার একটা ব্যাপার থেকে যাচ্ছে, অনেকটা পজিটিভ দিকে যাওয়ার ব্যাপার থেকে যাচ্ছে। কিন্তু যেটা মূলত ইম্পর্টেন্ট পয়েন্ট বা পার্ট, সেটা যদি বলি, তৃতীয়ায় বক্রী শনি, মানে নবমে মঙ্গল, নবম চতুর্থ নবম একাদশের একটা কানেকশানস তৈরি করছে। এই এই সময়ে দাঁড়িয়ে এটা নিশ্চিত করে বলা যায় মকর কেরিয়ারের গ্রোথ কিন্তু পাওয়ার সময় শুরু হয়েছে। এই যে সময়টা আগামী বিশ পঁচিশ দিন চাকরি ক্ষেত্রে কোনো উন্নতি, কোনো প্রমোশন, ইভেন আমি বলছি আপনাদেরকে শত্রুতা অবশ্যই থাকবে, শত্রুতা, কালিগদের থেকে শত্রুতা বা যা শত্রুতা থাকছে থাকুক, কিন্তু ওগুলো ভেবে তো আমাকে থমকে গেলে, থেমে গেলে হবে না। দেখুন, কেরিয়ারের গ্রোথ, ভালো কাজ, ভালো কন্ট্যাক্টস, ভালো লেভেলের কাজকর্ম, অ্যাচিভমেন্ট, ইভেন অনেকে থাকেন না সুইচ করছি, সুইচের প্ল্যান করছি, কর্মসূত্রে দূর যাওয়ার কথা ভাবছি, ছোটোখাটো কোনো ট্যুর রয়েছে, ম্যানেজমেন্টের সাথে কোনো প্রবলেম চলছে, কোনো অসুবিধা, অশান্তি, অস্বস্তি চলছে, এই জায়গাগুলো ভালো ফল দিয়ে যাবে। চাকরি ক্ষেত্রে কোনো দায়িত্ব, দায়িত্ব পালন, দায়িত্ব নিয়ে কাজকর্ম করা, কোনো ডিসিশান নেওয়া, এবং আরও যদি কোনো পজিটিভ গ্রোথ এবং সেই গ্রোথের পেছনে আমি ঝাঁপাই, আমি ঝাঁপাতে পারি, আমি মকরের জাতক বা জাতিকা হলে। তো এটাকে দেখুন বন্ধুরা, যা সময় চলছে ভালোভাবে কাজ করা, টার্গেট রিচ করা এবং অবশ্যই অনেকটা পজিটিভিটির জায়গা কিন্তু মকরের জাতক বা জাতিকা বা মানুষজনদের ক্ষেত্রে থেকে যাচ্ছে। তো চাকরির ব্যাপারটাকে আরও তুলে ধরুন। ইভেন ফ্রেশার্স যারা ছেলে মেয়ে অনেকে আছেন যারা বিগত তিন মাস চার মাস ধরে বেকার হয়ে বসেছিলেন, তাদের ক্ষেত্রেও কম বেশি ফলাফলগুলো পাওয়া সম্ভাবনা প্রবল। আপনি মকর। আমি নেক্সট যেটা পয়েন্ট সেটা আপনাদেরকে বলবো যে দেখুন বন্ধুরা, মকর রাশির মানুষজনদের ক্ষেত্রে এখনকার যা সময় বা সামনের যা কানেকশানসগুলো রয়েছে তাতে বা তাতে দাঁড়িয়ে যাদের কোনো বড় ট্রেস, বড় কোনো ঝুট ঝামেলা, আমি পারিবারিক অশান্তি গোলযোগ বলছি, কিন্তু এক্ষেত্রে বলছি যাদের কোনো বড় কোনো ট্রেস, বড় কোনো অশান্তি, বড় কোনো ঝুট ঝামেলা, অস্বস্তি চলছে, মকরের মানুষ হলে তারা এই জায়গাগুলোকে অনেকটা sort out, square off. Even কোনো ধরুন রাজনৈতিক ব্যাপার রয়েছে, যেগুলো অ্যাকচুয়ালি বড় কোনো টেনশন যে কোনো ক্ষেত্রে, যে কোনো দিকে, যে কোনো জায়গায়, তারা এই ব্যাপার থেকে অনেকটা ফ্রুটফুল, পজিটিভ, ভালো রেজাল্ট পেয়ে যাবেন আপনি যখন মকরের মানুষ। তো এই ব্যাপার, এই ধরনের জায়গা, এই ধরনের ব্যাপার চললে বন্ধুরা এটাকে কাজে লাগান, এটাকে কাজে লাগান। আপনি আমা আমার মনে হয় এই বিজনেসগুলো বাড়তে পারে। ট্যুর অ্যান্ড ট্রাভেলের জন্য সময় ভালো, যারা ট্যুরে যান যাচ্ছেন, যেতে চাইছেন, ট্যুরের বা ট্রাভেলের কোনো ব্যাপার রয়েছে, তাদের জন্য সময় ভালো। খুব উঁচু লেভেলের পড়াশোনা যারা করছেন, একদম পিএইচডি বা রিসার্চ, কোনো সিক্রেট এডুকেশন মানে হয় না, বা এই ধরনের ব্যাপার, এটা যথেষ্ট ভালো দিতে পারে আপনি মকরের মানুষ হলে। এই ধরনের ব্যাপারগুলোর জন্য সময়টা ভালো খুলছে। তো এটা ভালো হচ্ছে, চাকরির জায়গাটা ভালো হচ্ছে, চাকরির ক্ষেত্রে ক্রমান্বয়ে ক্রমাগতভাবে একটা উন্নতি বা স্টেবিলিটির জায়গা থাকছে। হ্যাঁ, শত্রুতা পেছনে লাগা, বাধা থাকলেও অবশ্যই পজিটিভিটি বা পজিটিভ রেজাল্ট থাকবে। বন্ধুরা, আপনি যখন মকরের মানুষ, কিছু দিক যেমন সাবধান থাকতে হচ্ছে, কিন্তু কিছু দিকে তো নিশ্চয়ই ভালো হবে। লাস্ট যে পয়েন্টটা বা শেষ যে পয়েন্টটা আমি হাইলাইট করব বা বলবো, দেখুন প্রেম, প্রেম সংক্রান্ত বিষয় মকরের প্রেমিক প্রেমিকারা অনেকটা পজিটিভ রেজাল্ট পাবেন। প্রেমের গোলযোগ, প্রেমের অশান্তি মিটতে পারে, মিটবে। সেভেন্থ হাউসে শুক্র পঞ্চমপতি সপ্তমে বসে বসে যাওয়া, এবং যাদের প্রেম ভালোবাসা নিয়ে যা যা অসুবিধা চলছে ক্লিয়ার হতে পারে। এবং যারা বিয়ের কথাবার্তা, বিয়ের দেখাশোনা, বিয়ের যোগাযোগ, এইগুলোর জন্য ঝাঁপিয়েছেন, তারা খুব ভালো রেজাল্ট পেতে পারেন। তো খারাপগুলোকে একটু খেয়াল রাখুন। আগামী কিছুদিন এই যে ভালো বা এই যে ভালোর জায়গাগুলো, সেগুলোকে আপনারা যেভাবে হোক বার করার চেষ্টা করুন। আমার মনে হয় সামগ্রিকভাবে আপনারা ভালো ফল পেতে পারেন। এটাই বন্ধুরা একটা জিস্ট। এই ভিডিওটা আশা করতে পারি যে চলতে হয়তো আপনাদের কিছুটা সাপোর্ট করবে, কিছুটা সাহায্য করবে, এটা আশা করতে পারি। তো এটুকুই থাক। অগ্রিম শুভেচ্ছা বন্ধুরা দুর্গা পূজার। পূজার এসে গেল দেখতে দেখতে পুজো, সামনের মাসের এই সময় পঞ্চমী ষষ্ঠী, আজকের যে ডেট এই সময়, তো পাক্কা এক মাস বাকি। এই একটা মাস ভালোভাবে কাটান, সুস্থভাবে কাটান, সকলকে নিয়ে, নিজের কাছের মানুষগুলোকে নিয়ে অনেকটা ভালো থাকুন, এই কামনা, এই প্রার্থনা করে শেষ করছি। হয়তো ভিডিওটা কিছুটা চলতে সাহায্য করবে, এটুকুই থাক। নমস্কার।